বন্ধুরা শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে আর সকালবেলা ঘরের কি কাজ করেছি সেসব ভিডিও আর তোমাদেরকে করে দেখালাম না। এখন দেখো বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে, রিমঝিম বৃষ্টি হচ্ছে। আর এদিকে কিন্তু দেখো আমি উঠোনটা ঝাড় দিচ্ছি, আর উঠোনে কিন্তু জল লেগে আছে, দেখেছো বন্ধুরা? এই যে উঠোনে জল লেগে আছে, এই যে গাছের পাতা। আর আমাদের বাড়িতে যেহেতু বন্ধুরা অনেক গাছ না, গাছটা একটু বেশি, তাই একটু পাতাটাও বেশি। তবু তো আজকে কমই আছে, কিন্তু অন্য অন্য দিন জানো তো বন্ধুরা এত পাতা পড়ে থাকে, কি বলবো তোমাদের, কি করে বোঝাবো। আর পাতাগুলো দেখো আমি ঝাড় দিচ্ছি, তবু যেতে চাইছে না, মানে ঝাড়ুর সাথে আর কি। যদি এই পাতাগুলোকে হাত দিয়ে উঠাই তাহলে যাবে। আর আমার মনে হয় এখন এই পাতাগুলোকে না আমাকে হাত দিয়ে উঠাইতে হবে, জানো তো বন্ধুরা, এই পাতাগুলোকে আমাকে হাত দিয়ে উঠাইতে হবে, নাহলে উপায় নেই। দেখেছো, এই যে একটু দেখি যতটুকু পারি ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়ার চেষ্টা করি, তারপরে হাত দিয়ে উঠিয়ে নিব। দেখো বন্ধুরা, এটা হচ্ছে গোয়াল ঘরের সামনের পাশটা, এ পাশটা ঝাড় দিচ্ছি। আর গরু কিন্তু এখনো ঘর থেকে বের করা হয়নি। কারণ কেন বের করিনি, যেহেতু শীতকাল চলে এসেছে, কার্তিক মাস এখন শীতকাল, কারণ বৃষ্টিও হচ্ছে। এখন যদি গরুগুলো বের করি না তাহলে গরুগুলো ভিজে যাবে, আর ভিজে গেলে কিন্তু এখন শীতকালের দিন গরু ভিজলে কিন্তু গরুরও ঠান্ডা লেগে যাবে। গরু কেন, ছাগল তো আরো আগেই বের করা যাবে না, ছাগল তো বৃষ্টিকে আরো ভীষণ ভয় পায়, তাই না? তো ছাগল গরু কিন্তু এখনো বের করা হয়নি, বৃষ্টিটা কমুক, তো বৃষ্টিটা কমলে ছাগল গরুগুলো বের করব। এখন উঠোনটা তবু তো আর এতক্ষণ বেলা হয়েছে, গরু বের করলে কিন্তু উঠোনটা জানো তো আবার নোংরা হবে। গরুর বের করার সাথে সাথে দড়ির সাথে কিন্তু এই খ্যার ট্যার চলে আসে, কিন্তু কি করা যাবে, গরু বের করবে হয়তো নটা দশটায়, এতক্ষণ তো বাসি উঠোন ফেলে দিয়ে রাখতে পারি না, তাই না বন্ধুরা? এই জন্য কিন্তু আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। গরু থাক, গরু পরে বের করব, এখন আপাতত উঠানটা ঝাড় দিয়ে নিই। আর দেখো পাতাগুলো কিন্তু যেহেতু ভিজা উঠান, পাতাগুলো কিন্তু ঝাড় দিতে কিন্তু আমার অনেকটাই কষ্ট হচ্ছে। তবু ভাবছি হাত দিয়ে উঠাবো, কিন্তু হাত লাগাতে ইচ্ছে করছে না, হয়ে যাচ্ছে তো ঝাড়ু দিয়ে যে ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতে তো জানো তো বন্ধুরা অনেক গাছ আছে তো, এজন্য কিন্তু পাতাটা বেশি আমাদের বাড়িতে। উফ, আর আমাদের উঠানটা না অনেক বড়, তো জানো বন্ধুরা সবাই তো বড় বাড়ি বড় উঠান সবারই ভালো লাগে। যেহেতু আমরা গ্রামে থাকি এই জন্য আমাদের গ্রামের বাড়িঘর কিন্তু উঠোন বাড়ি কিন্তু বড়। যারা টাউনে থাকে হয়তো তাদের অল্প জায়গা, এই জন্য উঠোন টুঠোন অত বড় হয় না, কিন্তু গ্রামে আমাদের প্রত্যেকটা বাড়ি বড় বাড়ি বড় উঠান।
জানো তো বন্ধুরা, এটা হলো বাড়ির দক্ষিণ দিক। তো তোমাদের মনে প্রশ্ন থাকতেই পারে এটা দক্ষিণ দিক বলতে হয় কিনা। কেন বলছি তোমাদেরকে, আমাদের একটা নিয়ম আছে। আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন, শাশুড়ি মা থাকতে আমরা যখন উঠোন বাড়ি ঝাড় দিতাম না, তখন দক্ষিণ দিকে কিন্তু এই যে বাড়ির যে উঠোন বাড়ি ঝাড় দিয়ে যে ময়লাগুলো বা জাবুরা পাতাগুলো কিন্তু দক্ষিণ দিকে ফেলতে, দক্ষিণ দিকে নিতে দিত না। কারণ কেন, উনি বলতেন দক্ষিণ দিকে নাকি বাড়ির জাবুরা জঙ্গল উঠোন ঝাড় দিয়ে কিন্তু দক্ষিণ দিকে বলে নেওয়া যায় না, বরঞ্চ দক্ষিণ দিক থেকে উত্তর দিকে নিতে হয়। তাই দেখো ওইদিকে আমি উত্তর দিকটা আগে ঝাড় দিয়ে আসছি, এখন কিন্তু আমি দক্ষিণ দিকটা ঝাড় দিয়ে ওদিকে নিচ্ছি। তো এগুলোকে জমা করে হাত দিয়ে ধরে একটা গামলাতে নিয়ে তারপরে ফেলে দিব। এজন্যই এই কথাটা বললাম, মানে দক্ষিণ দিকে বলে বাড়ির পাতা টাতা এগুলো মানে নিতে নেই, এই নিয়মটাই বললাম। তো জানি না বন্ধু তোমাদের কাদের কাদের জানো, কারা কারা জানো বন্ধুরা, তো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি এটুক আমি আমার শাশুড়ি মা বয়স্করা বলছে বলে আমি জানি, নাহলে তো আমিও জানতে পারতাম না, তাই না? তাই দেখো উল্টো ঝাড় দিচ্ছি, হয়তো তোমরা বলবে উল্টো ঝাড় দিচ্ছ কেন, উল্টো উল্টো ঝাড় দিচ্ছ, এজন্য তোমাদেরকে বলা। এই দেখো আমি উত্তর দিকে ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছি। তো আমার প্রায় ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে আজকে, শুধু উঠোন ঝাড় দেওয়ার ভিডিওটাই অনেক বড় ভিডিও, তোমাদের ভালোও লাগবে না। তো এখনকার মতো এখানে কেটে পুরো উঠোনটা ঝাড় দেওয়া হলে তারপরে আমি ভিডিওটা আবার তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো তোমরা, এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, তবু আমার বরমশাই আর আমার ছেলে গিয়ে ভেন্ডিটা ছিঁড়ে আনলো। বেশি ভেন্ডি না, মনে হয় পনেরো কেজির মতো ভেন্ডি হবে। তো ওরা ছিঁড়ে নিয়ে আসলো, এখন এগুলোকে গুছাচ্ছে। আর দেখো রেনকোট টোট কিন্তু পরে ভেন্ডিটা ছিঁড়তে হয়। দেখো এখন গুছাচ্ছে, এগুলো কিন্তু বাজারে নিয়ে যাবে। আর এদিকে দেখো কি বৃষ্টি পড়তেছে। আর এইদিকে দেখো দেখো উঠোন ঝাড় দিয়েছি, এখনো কিন্তু আমি পাতাগুলো ফেলিনি, এগুলো ফেলে চান করে আসবো একবারে। দেখো ভেন্ডি ছিঁড়ে এসেছে বলে ভিডিওটা বানাচ্ছি। এগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছে, এখান থেকে খারাপ ভেন্ডিটা ফেলে দিচ্ছে। এখন বাজারে যাবে, তবু রেনকোট পরেই ভিজে ভিজে বাজারে যেতে হবে, কিছু করার নেই, উপায় নেই। আর ভেন্ডিগুলো যদি না ছিঁড়তো না, গাছে কিন্তু নষ্ট হয়ে যেত, খারাপ হয়ে যেত, ভেন্ডিগুলো শক্ত হয়ে যেত, তো ওগুলো কিন্তু আর চলতো না, ফেলে দিতে হতো। তাই বাধ্য হয়ে এই বৃষ্টির মধ্যে ছিঁড়তে গেছে ভেন্ডিটা। কিন্তু এখন উঠোনের পাতাগুলো ফেলে দিচ্ছি, নাহলে এখন যদি না ফেলাই আর ফেলতে ইচ্ছে করবে না সারাদিন, আর কেনই বা রাখবো বলো তো। এই যে অতক্ষণ হাত দিয়ে ধরিনি, ধরতে হয়নি, ঝাড়ু দিয়ে গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু হাত দিয়ে ধরে গামলাতে ফেলতে হচ্ছে। আর এর মধ্যে কিন্তু বৃষ্টিটা আরেকটু জোরে এসে গেছে, এই জন্য জানো তো আমি ছাতা নিয়ে নিছি। এখন এই শীতের বৃষ্টিতে ভিজলে না ক্ষতি হবে জানো তো, ভিজতে আমার ইচ্ছে করছে না, তবু না ভিজলে কিন্তু উপায় নেই।
তোমাদের দেখাচ্ছি আমাদের ভেন্ডিগুলো কি সুন্দর করে গুছিয়ে প্যাকেট করে ফেলছে ছোট্ট একটা ব্যাগের মধ্যে। তো সার্কেলে উঠিয়েও নিয়েছে, বাজারে নিয়ে যাবে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে কিন্তু আমি ছাতা নিয়ে নিয়ে হাঁটছি, কারণ বৃষ্টিটা একটু বেশি জোরেই হচ্ছে আর কি, জোরেই শুরু হয়ে গেছে। এই দেখেছো বন্ধুরা, ভেন্ডিগুলো খুব সুন্দর করে ব্যাগের ভিতরে নিয়ে কি সুন্দর করে রেডি করেছে। এগুলো নিয়ে সাইকেলে বাজারে চলে যাবে। ও এখন নিজে রেডি হচ্ছে, আগে ভেন্ডিগুলো রেডি করলো। বৃষ্টি, খুব বৃষ্টি, বর্ষাকাল না শীতকাল কিছুই বোঝা যাচ্ছে না। বন্ধুরা, ভিডিওটা না বেশি বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করব না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আমি চান করি, কারণ বড় ভিডিও হলে তোমাদের ভালো লাগবে না। আর বেশি কিছু দেখাচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করছি আর কি।